আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে জীবনের আলো তাফসিরুল কোরআন অনুষ্ঠান থেকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সকলেই ভালো আছেন। আমরা আল কোরআনের সূরাত আলে ইমরানের ২৩ নম্বর আয়াতের সংক্ষিপ্ত তাফসির আজকে পেশ করব ইনশাআল্লাহ। আমরা সকলেই জানি এই সূরাটি মাদানী সূরা এবং এতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেকগুলো প্রসঙ্গ আলোচনা করেছেন। আসুন তাহলে শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আলাম তারা ইলাল্লাযীনা উতু নাসীবাম মিনাল কিতাবি ইউদআউনা ইলা কিতাবিল্লাহ ইউদআউনা ইলা কিতাবিল্লাহি লিয়াহকুমা বাইনাহুম সুম্মা ইয়াতাওয়াল্লা ফারীকুম মিনহুম ওয়া হুম মু'রিদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতটিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরেছেন। আমরা প্রথমেই শাব্দিক অনুবাদে যাব এবং তারপর সহজ প্রাঞ্জল অনুবাদ আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ। আলাম তারা, আপনি কি দেখেননি, ইলাল্লাযীনা, সেই সব লোকদেরকে, উতু, যাদেরকে দেয়া হয়েছে, নাসিবান, একটা অংশ, মিনাল কিতাব, কিতাবের, ইউদআউনা, তাদেরকে আহ্বান করা হচ্ছে, ইলা, দিকে, কিতাবিল্লাহ, আল্লাহর কিতাবের, ইলা কিতাবিল্লাহ, আল্লাহর কিতাবের দিকে, লিয়াহকুমা, যেন এ কিতাব মীমাংসা করে দেয়, বাইনাহুম, তাদের মধ্যে, সুম্মা, অতপর, ইয়াতাওয়াল্লা, ফিরে যায়, ফারিকুম মিনহুম, তাদের এক দল, ওয়াহুম মুরিদুন, এমত অবস্থায় যে তারা বিমুখ। এবারে সরল বাঙ্গানুবাদ আপনাদের সামনে আমি পেশ করছি এই গুরুত্বপূর্ণ আয়াতটির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে রাসূল, আপনি কি তাদেরকে দেখেননি যাদেরকে কিতাবের একটা অংশ প্রদান করা হয়েছিল? তাদেরকে আল্লাহর কিতাবের দিকে আহ্বান করা হচ্ছে যেন তা, অর্থাৎ এই কিতাব তাদের মধ্যে মীমাংসা করে দেয়। অতঃপর তাদের এক দল ফিরে যায় বিমুখ হয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইতিপূর্বে আয়াতগুলোতে যারা কাফের কিংবা যারা ভুল পথে, বিভ্রান্তির পথে যারা চলেছিল, তাদের বিমুখতার কথা এবং তাদের যে দ্বীনের প্রতি বিদ্বেষ, নবীদের প্রতি বিদ্বেষ, ভালো পথ, আল্লাহর দ্বীন এবং ভালো মানুষের প্রতি বিদ্বেষ, সেটি তিনি আলোচনা করেছেন। আর এই আয়াতটিতে তিনি আবারও আহলে কিতাবের লোকদের মধ্যে যে বিদ্বেষ ছিল এবং তারা যে আল্লাহর কিতাব থেকে এবং তার বিধান থেকে বিমুখ হয়ে তাদের জীবন অতিবাহিত করেছিল এবং সমাজের মধ্যে অনাচার সৃষ্টি করেছিল, সেটি আল্লাহ তাআলা এখানে তুলে ধরেছেন। আমরা এই আয়াতের মূল বক্তব্যের মধ্যে তাহলে পাচ্ছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আহলে কিতাব তথা এখানে ইহুদিদের কথা আসলে তিনি তুলে ধরেছেন এবং এখানে তাদের যে বিমুখতা এবং বিদ্বেষ আল্লাহর দ্বীনের প্রতি সেটি তিনি তুলে ধরেছেন। এই আয়াতের সুন্দর একটা শানে নজুল আছে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা একটি হাদিসে সেটি বর্ণনা করেছেন এবং এই হাদিসটি সহিহ বুখারী এবং মুসলিমের মধ্যে বর্ণিত হয়েছে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একদল ইহুদি এসে বলল, হে মুহাম্মদ, আমাদের দুজন মানুষ, একজন পুরুষ একজন মহিলা, জেনায় লিপ্ত হয়েছে। আপনি যেহেতু এখন মদিনার প্রধান, আপনি এদের মধ্যে বিচার করে দিন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন জিজ্ঞেস করলেন, তোমাদের ধর্মগ্রন্থ তথা তাওরাতের মধ্যে আয়াতুর রাজমটা কি আছে কিনা? তখন তাদের একদল লোক বলল যে না, আমরা তো যেভাবে বিচার করি সেটা হলো এই, নাফদাহুম ওয়া নুজাল্লিদুহুম, আমরা তাদেরকে একটু লজ্জা দেই এবং তাদেরকে আমরা বেত্রাঘাত করি, এটাই আমাদের শাস্তি, এই বিধানটাই আছে। তখন আব্দুল্লাহ ইবনে সালাম, যিনি islam গ্রহণ করেছিলেন এবং আগে তিনি আহলে কিতাবদের অন্তর্ভুক্তই ছিলেন, ইহুদিদের অন্তর্ভুক্ত ছিলেন, তিনি তখন বললেন যে না, আয়াতুর রাজম অর্থাৎ জেনা ব্যভিচার করার যে শাস্তি সেটি কিন্তু তাওরাতের মধ্যে আছে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে তাওরাত নিয়ে আসতে বললেন, তারা নিয়ে আসলো। তাদের মধ্যে একজন লোক সেটাকে মেলে ধরল, আরেকজন লোক সে হাত দিয়ে কিছু অংশ আড়াল করে ফেলল। যে অংশের মধ্যে রাজমের আয়াতটা অর্থাৎ ব্যভিচারের শাস্তির আয়াতটা ছিল সেটা সে আড়াল করে ফেলল এবং সে আগের অংশ আর পরের অংশ, মাঝখানের অংশ বাদ দিয়ে সে পাঠ করা শুরু করলো। তখন আব্দুল্লাহ ইবনে সালাম বললেন, যে ব্যক্তি হাত দিয়ে আড়াল করছিল তাকে বললেন, তুমি হাতটা সরাও, সেখানে কি আছে আমরা একটু দেখতে চাই। দেখা গেল যে সেখানে আয়াতুর রাজম সেখানে স্পষ্টভাবে বিধৃত আছে।
তখন তারা স্বীকার করল যে হ্যাঁ, ব্যভিচারের যে শাস্তি ইসলামের মধ্যে আছে সে একই কথা তাওরাতের মধ্যেও আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেদিকে ইঙ্গিত করেই কিন্তু এই যে ২৩ নম্বর আয়াত সেটি নাজিল করেছেন। এখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রথম বলা হচ্ছে, এই লোকদেরকে যারা ঠিক এই ধরনের আচরণ করেছিল, এই লোকদেরকে কি আপনি দেখেছেন? কীরকম আচরণ তারা করেছে, আপনার সাথে কেমন কথা বলেছে? এটা আসলে দেখার অর্থ হচ্ছে লক্ষ্য করা, দৃষ্টি আকর্ষণ করা, যে এই লোকদের অবস্থাটা কি সেটা একটু পর্যবেক্ষণ করুন। এদেরকে কিতাবের একটা অংশ দেওয়া হয়েছে, উতু নাসিবাম মিনাল কিতাব, কিতাবের একটা অংশ। কিতাবটা কি? কিতাবটা হচ্ছে তাওরাত। সেটি আমরা আয়াতের শান নুজুল থেকে আমরা জানতে পারি। তাহলে তাওরাত কিতাবের একটা অংশ এদের কাছে আছে, এদেরকে পড়তে বলা হয়েছিল। ইউদাউনা ইলা কিতাবিল্লাহ, তাদেরকে আহ্বান করা হয়েছে যে তোমাদের তাওরাত কিতাবে এই যে ইস্যুটা তোমরা নিয়ে এসেছো, ব্যভিচারের ইস্যু, এর যে বিধান আছে সেটা তোমরা বলো। তাদেরকে সে বিধান কার্যকরের দিকে আহ্বান করা হয়েছে। লিয়াহকুমা বাইনাহুম, যেন তারা এই কিতাবের ফয়সালা অনুযায়ী তাদের মধ্যে ফয়সালাটা করে। কিন্তু তারা নিজেরা কখনোই সেটা করেনি, তারা কিন্তু সেটা স্বীকার করেছে। শান নজরুলের মধ্যে যেমনটি আমরা দেখেছি, তারা বলেছে আমরা এদেরকে একটু লজ্জা দেই এবং এদেরকে বেত্রাঘাত করি। যেখানে জেনার শাস্তি হচ্ছে রাজম, তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া তাওরাতের বিধান অনুযায়ী, সেটা কিন্তু তারা কার্যকর করেনি। যেহেতু তারা কার্যকর করেনি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে কথাটাই কিন্তু আয়াতের শেষের দিকে তুলে ধরলেন, বললেন সুম্মা ইয়াতাওয়াল্লা ফারিকুম মিনহুম ওয়া হুম মুরিদুন, তাদের একদল ফিরে গিয়েছে, আল্লাহর বিধান কার্যকর করা থেকে তারা মুখ ফিরিয়ে নিয়েছে, পিছু হটে গেছে। অহুম মুরিদুন, এরাদ মানে হচ্ছে কোনো জিনিস থেকে বিমুখ হওয়া। আল্লাহর বিধান, আল্লাহর কিতাব তাদের কাছে আছে, তাদের হাতে আছে, তাদের ঘরে সংরক্ষিত আছে, অথচ তারা আল্লাহর এই বিধান থেকে নিজেদেরকে বিমুখ করে নিয়েছিল, সেটাকে লুকিয়ে রেখেছিল। এর কারণটা তো আমাদের জানা আছে, আমাদের সবারই জানা। সমাজের মধ্যে আইনটা অনেকেই কার্যকর করেন যারা অসহায় অথবা যাদের হাতে শক্তি নেই, ক্ষমতাহীন মানুষদের উপরে। আর যাদের হাতে শক্তি তারা আইনকে নিজেদের মতো করে ব্যবহার করে, এবং সেটি আমরা ইহুদিদের ক্ষেত্রে দেখতে পেলাম। তো এ হচ্ছে আয়াতটির সংক্ষিপ্ত তাফসির। আমরা এই আয়াতের মধ্যে অনেকগুলো শিক্ষা পাই। আমরা প্রত্যেকটা শিক্ষা খুব সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরছি। প্রথম শিক্ষা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা ঘটনা পর্যবেক্ষণ করার নির্দেশ দিয়েছেন, অতএব আমাদেরকেও পর্যবেক্ষণ করতে হবে। দ্বিতীয় শিক্ষাটা হচ্ছে পর্যবেক্ষণ করার উদ্দেশ্য হচ্ছে এ থেকে শিক্ষা গ্রহণ করা। তৃতীয় শিক্ষাটা হচ্ছে আহলে কিতাবদেরকে কিতাব দেওয়া হয়েছে এবং এই কিতাব আসমানি কিতাব যা আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে। চতুর্থ শিক্ষাটা হচ্ছে এখানে যে কিতাবের কথাটা বলা হয়েছে সেটি হচ্ছে আত-তাওরাত নামক বিখ্যাত গ্রন্থ যা মুসা আলাইহিস সালামের উপর নাজিল হয়েছিল। এবং পঞ্চম শিক্ষা হচ্ছে এই তাওরাতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা যা প্রয়োজন তৎকালীন মানব সমাজের জন্যে এবং বনি ইসরাইলের জন্যে সকল কিছু সেখানে বিধৃত ছিল। এমনকি সেটা ব্যক্তিগত ইস্যু হোক, সামাজিক, পারিবারিক বা ফৌজদারি দণ্ডবিধিই হোক না কেন, সবটাই সেখানে বলা হয়েছিল। এবং ষষ্ঠ হল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিধানগুলো দিয়েছেন যাতে সেগুলোর উপর আমল করা হয় এবং সেগুলো কার্যকর করা হয়। সপ্তম শিক্ষা আমরা এই আয়াত থেকে পেলাম যে আল্লাহর বিধান প্রাপ্ত হওয়া সত্ত্বেও ইহুদিরা এবং আহলে কিতাবের লোকেরা তারা সে বিধানকে শতভাগ কার্যকর করে নাই। প্রিয় দর্শক, তাহলে এই আয়াতটি থেকে চমৎকার সব শিক্ষা কিন্তু আমরা পেলাম আমাদের জীবনের জন্যে, যেটা অত্যন্ত প্রয়োজনীয় শিক্ষা। আসুন না আমরা এই শিক্ষার আলোকে আমাদের জীবনটাকে সাজিয়ে নেই, আমরা আল্লাহমুখী হই এবং আল্লাহকে ভয় করে আমরা আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ মোতাবেক জীবনটাকে, আমাদের পরিবারকে, আমাদের সমাজকে সাজাই। তাতেই আমাদের বারাকা, তাতেই আমাদের সফলতা এবং দুনিয়া এবং আখিরাতের প্রাপ্তি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমাদের আমলকে কবুল করুন, জীবনকে আলোকিত করুন। হাদা ওয়া সাল্লাল্লাহু ওয়াসাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.